কোথায় মেধা, কোথায় মেধা, কোথায় মেধা, চব্বিশে বাংলায়।
দাবি আন্দোলন করে আসছি, সেটা আপনাদেরকে বারবার বলা হয়েছে। এখন আমাদের এই দাবিগুলোর প্রতি মানে কর্ণপাত না করার কারণে আমরা বাধ্য হয়েছি আজকে শাহবাগ ব্লকেডের জন্য। এখন এটা আসলে আমরা বাধ্য হয়েছি কি জনদুর্ভোগ করতে, তাহলে সাধারণ জনগণের অবশ্যই অধিকার আছে যে আসলে কিসের জন্য আন্দোলন হচ্ছে। আমরা যদি এভাবে বলি যে নবম গ্রেড দশম গ্রেড, এটা হয়তো বা জনসাধারণের মানুষরা বুঝতে পারছেন না। তো আমি সংক্ষেপে হচ্ছে সাধারণ মানুষের জন্য বুঝিয়ে বলি। বিষয়টা হচ্ছে যে বাংলাদেশে যদি আপনারা দেখেন ইঞ্জিনিয়ার আছে হচ্ছে দুইটা, একটা হচ্ছে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার আর একটা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার। সমস্যা হলো যে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারে আমরা ইঞ্জিনিয়ার হওয়ার পর আমাদেরকে অ্যাপ্লাই করতে দেওয়া হচ্ছে না, সেখানে শুধুমাত্র ডিপ্লোমাধারী ডিপ্লোমা কোটাধারীরা হচ্ছে অ্যাপ্লাই করতে পারছে। এখন মেইন কথা হচ্ছে যে তাহলে তো সমস্যা কোথায়? আমি অন্তত আমার জীবনে দেখি নাই যে মানে অনেক ভালো করা রেজাল্ট, মানে ভালো রেজাল্ট করা কোনো স্টুডেন্ট ডিপ্লোমাতে ভর্তি হয়েছে। সাধারণত সব সময় বলতে গেলে মানে এসএসসি তে টু পয়েন্ট সামথিং বা থ্রি পয়েন্ট সামথিং এগুলা পেয়ে তারা ডিপ্লোমাতে ভর্তি। এখন এদের হাতে আপনারা হচ্ছে দেশে মানে প্রকৌশল খাতটা তুলে দিচ্ছেন। আচ্ছা ঠিক আছে, তাও বুঝলাম যে তারা অ্যাসিস্ট্যান্ট সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার হিসেবে জয়েন হচ্ছে, কিন্তু সমস্যা কোথায়? আমাদের জন্য রাখা হয়েছে যেটা, যে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারিং পদ যেখানে হচ্ছে আমরা ঢুকবো চাকরিতে, তারা সেখানে প্রমোশন নিয়ে সেটা তারা ব্লক করে ফেলতেছে। তো এতে করে কি হতেছে, এই সিন্ডিকেটের মাধ্যমে তারা দশম থেকে নবমে যাচ্ছে, ফাঁকা হচ্ছে দশম পদ, এদিকে দশম পদ আমরা অ্যাপ্লাই করতে পারতেছি না, এটা সাইকেলের মতো চলতেই আছে। এভাবে চলতে মানে তাদের কথা হচ্ছে যে আমরা নাকি পারি না, আমরা মেধাবী না, আমরা উপরের পদ ছেড়ে নিচের পদে আসতেছি। ভাই দশম গ্রেড, এটা বাংলাদেশে কোন জায়গায় নবম গ্রেড? আমি মনে করি বাংলাদেশে যে পাঁচ চারটা শ্রেণী আছে চাকরির, প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণী, আর একটা খোলা উচিত ডিপ্লোমা শ্রেণী নামে, যেখানে ডিপ্লোমাদেরকে পাঠানো।
মজার ব্যাপার, সার্কাসের ব্যাপার হলো তারা তাদের যে সেক্টর, সেই সেক্টরেই ইঞ্জিনিয়ারদের যথাযথ মূল্যায়ন করতে পারছে না। গতকাল আমাদের বুয়েটের সাবেক অ্যালামনাই, বর্তমান অ্যালামনাই আমাদের রোকন ভাইকে স্পষ্টভাবে সকলের সামনে কর্মরত অবস্থায় জীবন নাশের হুমকি দেওয়া হয়েছে। আমরা এই অন্যায় আর চলতে দেব না। সারা দেশে বছরের পর বছর আমাদের প্রকৌশলীরা এরকম জীবন নাশের থ্রেট পেয়েছেন। আমরা এতদিন সহ্য করে এসেছি, কিন্তু নতুন বাংলাদেশে আর নয়। আমরা ইন্টারিম গভর্নমেন্টে স্পষ্ট বলতে চাই, আপনারা যাদের রক্তের উপরে ক্ষমতায় বসেছেন, দেশকে সাজানোর স্বপ্ন দেখিয়েছেন, কিন্তু আজকে আপনাদের সাথে বসতে আমাদের ছয় মাস লাগলো কেন?
আপনাদের এই উত্তর দিতে হবে। আপনারা কি চান আমরা অন্যান্য সন্ত্রাসদের মতো রাস্তা বয় রাস্তা দখল করি? আপনারা কি চান আমরা ভাঙচুরের দিকে যাই? নাকি আপনারা চান দেশের শ্রেষ্ঠ মেধাবীরা সমাধানের দিকে হাঁটুক? আপনারা যে সুষ্ঠু ব্যবস্থা, সেই সুষ্ঠু ব্যবস্থা আমাদের জন্য করে দেন।
আপনারা জানেন আমাদের দেশের বাজেটের সাড়ে সাত লক্ষ কোটি টাকার প্রায় অর্ধেক চার লক্ষ কোটি টাকা খরচ হয় প্রকৌশলীদের হাত ধরে। কিন্তু দুঃখের বিষয়, আমাদের প্রকৌশল খাতে যাদের হাত দিয়ে এই টাকাগুলো খরচ হয় তারা হচ্ছে ডিপ্লোমা সন্ত্রাসী, অযোগ্য, অদক্ষ, দুর্নীতিবাজ সিন্ডিকেট। পৃথিবীর কোনো দেশেই ইঞ্জিনিয়াররা তাদের যে যোগ্য মর্যাদা আছে তা থেকে বঞ্চিত নয়। শুধু বাংলাদেশে এই ডিপ্লোমা সিন্ডিকেট আমাদের প্রকৌশল সেক্টরকে সম্পূর্ণ জিম্মি করে রেখেছে। দশম গ্রেডে আমরা চাই ন্যূনতম পরীক্ষা দেওয়ার নিয়োগের যোগ্যতা হবে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ার্স। আমরা কারো অধিকার হরণ করছি না, আমরা আমাদের অধিকার শুধু চাচ্ছি। আপনারা জানেন তারা শুধু দশম গ্রেড ব্লক করে রাখেনি, অবৈধভাবে দশম গ্রেড থেকে নবম গ্রেডে অবৈধভাবে প্রমোশন নিয়ে নবম গ্রেডকেও জিম্মি করে রেখেছে। আমরা চাইলেও নবম গ্রেডে ঢুকতে পারি না, আমাদের জন্য সার্কুলার হয় না, আমাদেরকে বাধ্য হয়ে অন্য অন্য প্রফেশনে যেতে হচ্ছে। আমরা প্রকৌশলীরা চাই আমাদের যে অধিকার আছে, আমাদের যে আমাদের যে সুযোগ আছে, আমরা আমরা রাষ্ট্রের কাছে যে সুযোগ পাই, সংবিধান স্বীকৃত যে অধিকার আছে, আমরা সেগুলো বুঝে নিতে চাই।